ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ১৩তম সমাবর্তন উপলক্ষে সাভারের বিরুলিয়ায় অবস্থিত ড্যাফোডিল স্মার্ট সিটিতে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য ও তাৎপর্যপূর্ণ আয়োজন। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে মোট ৪,০২০ শিক্ষার্থীর অংশগ্রহণে বুধবার এই সমাবর্তন সম্পন্ন হয়। সমাবর্তনের কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ১২ জন শিক্ষার্থীকে বিভিন্ন ক্যাটাগরিতে স্বর্ণপদক প্রদান করা হয়। এর মধ্যে Chancellor's Gold Medal, Chairman Gold Medal ও ভাইস চ্যান্সেলর্স গোল্ড মেডেল অন্তর্ভুক্ত ছিল। মোট গ্র্যাজুয়েটদের মধ্যে ৩,৩৯১ জন স্নাতক এবং ৬২৯ জন স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বিশ্ববিদ্যালয় চ্যান্সেলরের প্রতিনিধি হিসেবে সমাবর্তনের সভাপতিত্ব ও সনদ বিতরণ করেন ইউসিজিএ চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz.
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
সমাবর্তনের বক্তা ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও ব্র্যাকের চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বার্তায় গ্র্যাজুয়েটদের 3-0 ভিত্তিক ভবিষ্যৎ গঠনে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানান, যেখানে ছিল শূন্য কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ কেন্দ্রীভূতকরণ ও শূন্য বেকারত্ব। অনুষ্ঠানে ডিআইইউ ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান ও ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর MR কবির সহ বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেষ পর্বে সাংস্কৃতিক পরিবেশনা ও জনপ্রিয় ব্যান্ড ওয়ারফেজের সঙ্গীতানুষ্ঠানে সমাবর্তন আনন্দঘন হয়ে ওঠে।